মমতা বন্দ্যোপাধ্যায় এই ষড়যন্ত্র, মধ্যবিত্ত বাঙালি সমাজের শিক্ষার থেকে দূরে সরাও, শিক্ষার থেকে দূরে সরিয়ে তাদেরকে ভাতাজীবীতে পরিণত করো, পরিযায়ী শ্রমিকে পরিণত করো, আমার মিছিল মিটিংয়ে হাঁটাও, আর প্রাইভেটাইজেশনের
কারা ওরা? চেনেন না ওদের? ওরা বিরাট এক নৈরাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দে। অচিন্ত্য কুমার সেনগুপ্ত আজ বেঁচে থাকলে আরেকবার ছন্নছাড়া লিখতেন। 3 মাস পরেও রাজ্য জয়েন্টের রেজাল্ট বেরোয়নি। 3 মাস আটকে আছে কলেজে ভর্তি গোটা রাজ্য জুড়ে। এরই মধ্যে মেডিকেলে ভর্তির কাউন্সেলিংটাও স্থগিত হয়ে গেল। এদিকে 2022-এর টেটের ফল বেরিয়েছে, নিয়োগ হয়নি। আর 2023-এ তো টেটের ফলটাই বের হয়নি। দেখুন, বিরোধী দলগুলো এ নিয়ে আন্দোলনে নেমেছে, রাজনীতি চলছে চলবে, কিন্তু তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে কোন প্রশ্নটা জানেন? এই যে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, চাকরি প্রার্থী, তাদের অভিভাবক, বাড়ির লোক এই অনিশ্চয়তার অকুল পাথারে কার্যত এই মুহূর্তে যখন আমরা আপনাদের সঙ্গে কথা বলছি হাবুডুবু খাচ্ছেন। কেন এই অনিশ্চয়তা এবং কেন এই অনিশ্চয়তা ইতি টেনে আমাদের রাজ্যের, আমাদের বাড়ির উজ্জ্বল মেধাবী ছেলে মেয়েগুলোকে আশার আলো দেখানো যাবে না? দায় কার, সমাধান কোথায়? পাশাপাশি
আশার কোনো আলো নেই এই কারণেই যে একদম সরাসরি আমি বলতে চাই যে আজকে আপনারা যে উচ্চ মাধ্যমিকে 3 মাস পরেও ভর্তি হতে পারছেন না, আপনারা যে জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট পাচ্ছেন না বলে ভিন্ন রাজ্যে চলে যাচ্ছেন, মেধারা চলে যাচ্ছে এবং বিভিন্ন যে নিয়োগ পরীক্ষাগুলো সেগুলো আটকে যাচ্ছে, সেটার জন্য সরকারের যে নীতি এবং তৃণমূল কংগ্রেসের যে রাজনীতি সরাসরি দায়ী। পরিষ্কার ওবিসি ক্যাটাগরি 7% সংরক্ষণ রেখে যে কোনো ধরনের নিয়োগ করা যেত, অ্যাডমিশন নেওয়া যেত, কিন্তু শাসক দল 2026-এর নির্বাচনের আগে সংখ্যালঘু মুসলিম ভোটটাকে নিশ্চিত করতে তাদের বার্তা দিতে চাইছে যে ভাই যদি আমার মানে স্নাতক স্তরে ভর্তি না হয় হবে না, দেখো ভাই তোমাদের দরকার হয় আমি কলেজ উঠিয়ে দিব, আমি দরকার হয় তোমাদের মানে জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট দিব না, তাও হে মুসলমানরা তোমাদের নিশ্চিত থাকো তোমাদের জন্য আমরা কি ধরনের লড়াই করছি, তো ঐক্যবদ্ধভাবে আমাকে ভোট দিতে হবে, আমি শিক্ষাটা উঠিয়ে দিচ্ছি তোমাদের জন্য। ফলে এইরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলায় শাসক তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। আসলে কি জানেন তো সুমনদা, ওরা যত বেশি পড়বে তত বেশি ওরা জানবে আর তত বেশি ওরা অমান্য করবে। ফলে এটা খুব ভালো করেই জানে যে যত বেশি মানে পড়াশোনা প্রসার ঘটবে তত বেশি শাসককে অমান্য করবে। শাসক ভয় পায়। পড়াশোনা যদি আপনি মানে সমাজে যদি পড়াশোনাটা সবাই করে না, যুক্তিবাদী হবে, তারা প্রশ্ন তুলবে, হিন্দলের মতন ছেলেদের মতন ছেলেরা প্রশ্ন তুলবে। ফলে শাসক সবসময় চায় কি যে ভাই আমি একটা ভাতাজীবী তৈরি করে রাখি, কিছুটা পরিযায়ী শ্রমিকের মতন তৈরি করে রাখি, মানে যাদের মানে গলা পর্যন্ত জল থাকবে, আমার উপর নির্ভরশীল থাকবে এবং আমার উপর নির্ভরশীল থেকে আমার মিটিং মিছিলে হাঁটবে, ফলে পরিষ্কার করে আমি বলছি যে শাসক সবচেয়ে যদি কম গুরুত্ব গত 15 বছরে দিয়ে থাকে তৃণমূল কংগ্রেস, সেটা হলো শিক্ষা। প্রাথমিক শিক্ষায় 8200 প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে তৃণমূলের আমলে। তৃণমূল সিস্টেমেটিক্যালি প্রাইমারি স্কুলকে বন্ধ করার উদ্যোগ নিয়েছে। মাধ্যমিক স্কুলগুলো শিক্ষক নেই, পরিকাঠামো নেই। আপনি লক্ষ্য যদি করেন যে পরিযায়ী শ্রমিককে আমি 5000 টাকা দিতাম, মানে ডেকে এনে দিতে পারি, কিন্তু আমি মিড ডে মিলের খরচা বাড়াবো না। আমি যে জল পড়ছে, আপনি লক্ষ্য করেছেন আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল কিভাবে জল পড়ছে ক্লাসরুমে, তার পরিকাঠামোর টাকা নেই। যে কম্পোজিট গ্র্যান্ট এক একটা স্কুলের পাওয়ার কথা, তার 40% টাকা সরকার দেয় না, অথচ দান খয়রাতি সরকারের কোনো অংশে কম নয়। আপনি দুর্গাপূজার থেকে শুরু করে সর্বত্র যদি দেখেন দান খয়রাতি বিতরণ হচ্ছে কেবলমাত্র ভোটের রাজনীতির জন্য। কিন্তু সবচেয়ে বেশি লিস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হলো শিক্ষা ব্যবস্থা। আপনি 2017 সালের পরে কোথাও রিক্রুটমেন্ট নেই, শিক্ষকতার নেই, মাঝে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, স্কুলগুলো শিক্ষকের অভাবে ঢুকছে এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক কার্যত নেই। কিন্তু এইরকম অবস্থায় সরকারের কোনো অগ্রাধিকার নেই সুমনদা। আপনি যদি লক্ষ্য করে দেখেন এই মুহূর্তে পশ্চিমবাংলাতে জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট হয়নি জন্য সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা যাদের সামর্থ্য আছে তারা চলে যাচ্ছে কেউ চেন্নাইয়ে, কেউ ব্যাঙ্গালোরে, কেউ চলে যাচ্ছে মহারাষ্ট্রের বিভিন্ন জায়গাতে কলেজগুলোতে। আর একইভাবে আপনি যদি লক্ষ্য করে থাকেন এই সময় পশ্চিমবাংলাতে যে প্রাইভেট কলেজগুলো ঢুকতো, 5টা 6টা ছেলে নিয়ে একটা ডিপার্টমেন্ট চলতো, তাদের উপচে পড়া ভিড়। এই প্রাইভেট যে 14টা কলেজ, ইউনিভার্সিটি কলেজ আছে, এগুলোতে উপচে পড়া ভিড় হচ্ছে। আমি প্রশ্ন তুলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় এই ষড়যন্ত্র মধ্যবিত্ত বাঙালি সমাজের শিক্ষার থেকে দূরে সরাও, শিক্ষার থেকে দূরে সরিয়ে তাদেরকে ভাতাজীবীতে পরিণত করো, পরিযায়ী শ্রমিকে পরিণত করো, আমার মিছিল মিটিংয়ে হাঁটাও, আর প্রাইভেটাইজেশনের মধ্যে দিয়ে প্রাইভেট যে ইউনিভার্সিটিগুলোকে সেগুলোকে শ্রীবৃদ্ধি করো। এই বড় ষড়যন্ত্র বাঙালির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার করেছে। আমি মনে করি সমাজের সর্বস্তর থেকে প্রতিবাদ দরকার।
বেশ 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 বেশ।